আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika-র নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে কাবুলিওয়ালা গল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। এই গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আশা করছি ইতোমধ্যে তোমরা মূল বই থেকে চমৎকার এই গল্পটি পড়েছ। তো এবার চলো আমরা দেখে নিচ্ছি এই গল্প থেকে আমরা কোন জ্ঞানমূলক প্রশ্নগুলো চর্চা করব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্নের উত্তর। আমাদের আজকের গল্পের নাম হচ্ছে কাবুলিওয়ালা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের প্রথম প্রশ্ন, কাবুলিওয়ালা গল্পের লেখক কে? তো উত্তর হচ্ছে কাবুলিওয়ালা গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। দুই, মিনি কত বছর বয়সে কাবুলিওয়ালার সঙ্গে প্রথম দেখা করে? মিনি পাঁচ বছর বয়সে কাবুলিওয়ালার সঙ্গে প্রথম দেখা করে। কাবুলিওয়ালার পেশা কী ছিল? কাবুলিওয়ালা ফল বিক্রেতা ছিলেন। তিনি কিশমিশ, খোরমা, বাদাম ইত্যাদি বিক্রি করতেন। কাবুলিওয়ালার আসল নাম কি? কাবুলিওয়ালার আসল নাম রহমত। মিনি কাবুলিওয়ালাকে কি বলে ডাকত? মিনি কাবুলিওয়ালাকে কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা বলে ডাকত। পরবর্তী প্রশ্ন, কাবুলিওয়ালার ঝুলির ভেতর কি ছিল বলে সে মজার ছলে বলতো? আমরা লিখব, কাবুলিওয়ালা মজার ছলে বলতো তার ঝুলির ভেতরে হাতি আছে। সাত, কাবুলিওয়ালা মিনিকে কি প্রশ্ন করত? কাবুলিওয়ালা মিনিকে জিজ্ঞেস করত, খোকি তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না? এই যে প্রশ্নটি, এটি কাবুলিওয়ালা মিনিকে করত। আটে বলা হয়েছে কাবুলিওয়ালা কি অপরাধে জেলে যায়? কাবুলিওয়ালা এক ব্যক্তিকে ছুরি মেরে আহত করায় জেলে যায়। কাবুলিওয়ালা মিনিকে কি উপহার আনত? তো কাবুলিওয়ালা মিনির জন্য কিশমিশ, বাদাম ও খোরমা আনত। মিনি প্রথমবার কাবুলিওয়ালাকে দেখে কি করেছিল? মিনি প্রথমে ভয় পেয়ে দৌড়ে চলে গিয়েছিল। মিনির মা কাবুলিওয়ালা সম্পর্কে কি ভাবত? মিনির মা কাবুলিওয়ালাকে সন্দেহ করত এবং মিনির নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা করত। বারোতে বলা হয়েছে কাবুলিওয়ালা কার কথা মনে করে মিনির প্রতি স্নেহ দেখাতো? কাবুলিওয়ালা তার নিজের মেয়ের কথা মনে করে মিনির প্রতি শ্রদ্ধা দেখাতো। শিক্ষার্থীরা, এখানে তোমরা যেই ছোট ছোট প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এক একটি জ্ঞানমূলক প্রশ্ন। সাধারণত সৃজনশীল প্রশ্নের ক নম্বরে এই এক মার্কের প্রশ্নগুলো এসে থাকে। তাই সৃজনশীলে কমন পাওয়ার জন্য তোমরা এই প্রশ্নগুলো খুব ভালোভাবে চর্চা করবে। আমরা আরও কিছু প্রশ্ন এখান থেকে দেখে নেব। দেখো, তেরো নম্বর বলা হয়েছে কাবুলিওয়ালার মেয়ের স্মৃতিচিহ্ন কি ছিল? আমরা লিখব যে কাবুলিওয়ালার মেয়ের স্মৃতিচিহ্ন ছিল একটি কাগজের উপর তার ছোট হাতের ছাপ। চোদ্দ, মিনির বিয়ের দিনে কাবুলিওয়ালা কেন আসে? মিনির বিয়ের দিনে কাবুলিওয়ালা তাকে একবার দেখতে আসে। কাবুলিওয়ালা মিনির পরিবর্তন দেখে কি বুঝতে পারে? কাবুলিওয়ালা বুঝতে পারে যে তার নিজের মেয়েও এতদিন বড় হয়ে গেছে। গল্পের শেষে কাবুলিওয়ালা কোথায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়? কাবুলিওয়ালা তার নিজ দেশে আফগানিস্তানে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। মিনির বাবা কাবুলিওয়ালাকে কি উপহার দেন? মিনির বাবা কাবুলিওয়ালাকে কিছু অর্থ দেন যাতে সে নিজের মেয়ের কাছে ফিরে যেতে পারে।
আমরা আরও কিছু অতিরিক্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই গল্প থেকে দেখব। কে একদণ্ড কথা না বলে থাকতে পারত না? উত্তর হচ্ছে মিনি একদণ্ড কথা না বলে থাকতে পারত না। মিনি ছোটবেলায় কোন খেলাটি অধিক খেলত? মিনি ছোটবেলায় আগডুম বাগডুম খেলাটি অধিক খেলত। অল্পদিনের পরিচয় মিনির সাথে কার বন্ধুত্ব গড়ে উঠল? অল্পদিনের পরিচয় মিনির সাথে কাবুলিওয়ালার বন্ধুত্ব গড়ে উঠল। কাবুলিওয়ালার ঝুড়ির ভেতর দু তিনটে মানুষ আছে এরকম কার মনে হতো? তো আমরা লিখব যে কাবুলিওয়ালার ঝুড়ির ভেতর দু তিনটি মানুষ আছে এরকম মিনির মনে হতো। কাবুলিওয়ালার সাথে মিনির যখন পরিচয় হয় তখন মিনির বয়স ছিল কত? তো তখন মিনির বয়স ছিল পাঁচ বছর। আমরা লিখব কাবুলিওয়ালার সাথে মিনির যখন পরিচয় হয় তখন মিনির পাঁচ বছর বয়স। কে কাবুলিওয়ালা সম্পর্কে সম্পূর্ণ নিঃসংশয় ছিল না? আমরা লিখব যে মিনির মা কাবুলিওয়ালা সম্পর্কে সম্পূর্ণ নিঃসংশয় ছিল না। সাত, কে শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবনের দুরবস্থা কল্পনা করে অত্যন্ত হাসত? আমরা লিখব মিনি শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবনের দুরবস্থা কল্পনা করে অত্যন্ত হাসত। আমরা আরও প্রশ্ন দেখব, কাবুলিওয়ালা মিনিকে সবসময় কি খেতে দিত? আমরা লিখব কাবুলিওয়ালা মিনিকে সবসময় খুরমা, কিশমিশ ও বাদাম খেতে দিত। নয়, কাবুলিওয়ালা কাকে ছুরি বসিয়ে দিয়েছেন? কাবুলিওয়ালা লেখকের প্রতিবেশী রামপুরীকে ছুরি বসিয়ে দিয়েছিল। কাবুলিওয়ালা জেল থেকে খালাস পেয়েছিল কখন? কাবুলিওয়ালা জেল থেকে খালাস পেয়েছিল সন্ধ্যাবেলা। কাবুলিওয়ালা তার নিজের কন্যার কোন চিহ্নটি বয়ে বেড়াতো? আমরা লিখব যে কাবুলিওয়ালা তার নিজ কন্যার ভূষা মাখানো একটি হাতের ছাপ দেওয়া কাগজ বয়ে বেড়াতো। কাবুলিওয়ালা কোথায় মেওয়া বিক্রি করতে আসে? কাবুলিওয়ালা কলিকাতার রাস্তায় মেওয়া বিক্রি করতে আসে। কাবুলিওয়ালা কোন অঞ্চলে বসবাস করে? কাবুলিওয়ালা আফগানিস্তান অঞ্চলে বসবাস করে। মুষ্টি আস্ফালন শব্দটির অর্থ কি? মুষ্টি আস্ফালন শব্দটির অর্থ হচ্ছে জোরে হাতের উক্তি নাড়ানো। আমরা আরও কয়েকটি প্রশ্ন দেখব। পনেরোতে বলা হয়েছে এশীয়দের মধ্যে সর্বপ্রথম কে নোবেল পুরস্কার লাভ করেন? তো এশীয়দের মধ্যে সর্বপ্রথম রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন। শ্রীনিকেতন ও বিশ্বভারতী এই প্রতিষ্ঠান দুটি কে গড়ে তোলেন? তো শ্রীনিকেতন ও বিশ্বভারতী এই প্রতিষ্ঠান দুটি রবীন্দ্রনাথ ঠাকুর গড়ে তোলেন। ছোটদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গল্পসমূহ সংকলিত হয়েছে কোন গ্রন্থে? আমরা লিখব যে ছোটদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গল্পসমূহ সংকলিত হয়েছে কৈশোরক নামক গ্রন্থে। রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে মৃত্যুবরণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে মৃত্যুবরণ করেন। তাহলে শিক্ষার্থীরা, আমরা বেশ কিছু প্রশ্ন এই কাবুলিওয়ালা গল্প থেকে জেনে নিলাম। প্রতিটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করছি অবশ্যই তোমরা বাসায় বসে এই প্রশ্নগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এর পরবর্তী ক্লাসে আমরা কাবুলিওয়ালা গল্পের যে সকল গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই courstika-য় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।